আমার চ্যানেলে বেশিরভাগ সময়ই আমি চেষ্টা করি আমার পছন্দের খাবারগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এত মজার খাবার আমি একা খেলে কি হয়, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিগুলো শেয়ার করা যায়। আজকে দেখাবো দারুণ মজার টাকি মাছ ভর্তার রেসিপি। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই মাছগুলোকে মাঝ বরাবর এভাবে কেটে নিতে হবে এবং খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবারে ধোয়া হয়ে গেলে মাছগুলো থেকে পানিটাকে ঝরিয়ে নিয়ে সেগুলোকে একটি বাটিতে আমি নিয়ে নিলাম। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে গরম করতে দিয়ে দিলাম। এবারে চলে এলাম ম্যারিনেশনের ক্ষেত্রে। এক চামচের মতন হলুদের গুঁড়া দিলাম এবং লবণ দিলাম প্রায় 0.75 চামচের মতন। এবারে হলুদ এবং লবণে খুব সুন্দরভাবে মাছগুলোকে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু মাছগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলের মধ্যে ভেজে নেওয়ার পরেই কিন্তু মোটামুটি আপনার কাজ শেষ হয়ে যাবে, কারণ এটা বানানো তেমন কোনো কঠিন বিষয়ই না। সবকটি মাছ আমি আস্তে আস্তে করে তেলে ছেড়ে দিলাম। এটা বানানোর জন্য শুধু আপনাদের লাগবে পেঁয়াজ কুচি, আদা কুচি এবং লবণ, সরিষার তেল এবং কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি এভাবে তেলেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু আমাদের মাছগুলো রেডি হয়ে যাবে ভর্তা করার জন্য। এবারে আমি সেম তেলেই কাঁচামরিচগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে 12 থেকে 13টির মতো কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম। আপনারা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এবারে আমি মাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু কাটা বেছে নেব। এই মাছগুলোকে যত সুন্দর করে কাটা বাছবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আসলে দেখা যায় কাটা সহই যদি ভর্তা করা হয় তাহলে কাটা বাছতে বাছতেই খাবার যে আসল স্বাদ সেটা হারিয়েই যায়। তাই তো আমি চেষ্টা করি সবসময় খুব ভালোভাবে কাটাগুলো বেছে নেওয়ার জন্য, যেন ভর্তাটা খুবই সুন্দরভাবে মেখে নেওয়া যায় এবং খেতেও ভীষণ ভালো লাগে। কাটা থাকলে আবার দেখা যায় অনেক সময় মাছ খেতে ভালোই লাগে না। আমার তো এরকম হয়। আপনারা কি কেউ আছেন আমার দলে? তবে দ্রুত সাড়া দিন। মাছগুলো আমি সবগুলোকে ভেজে নিলাম। আজকে আমি প্রায় 5টি মাছ নিয়েছিলাম। এবারে পেঁয়াজ কুচিগুলোকে হাতের সাহায্যে একটু চটকে চটকে নিলাম এবং এ পর্যায়ে দিয়ে দিলাম আদা কুচি। এবারে সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আদাগুলো কিন্তু আপনারা একটু বুঝে শুনে দিবেন, কারণ অতিরিক্ত আদা হয়ে গেলে কিন্তু মাছের ভর্তার ঝাল আরও অতিরিক্ত হয়ে যাবে, তাই সেটি খেয়াল রাখবেন। এবারে ভেজে রাখা কাঁচামরিচগুলো আমি আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি। খুব ভালোভাবে আমি ভেঙে নিচ্ছি না, মোটামুটি করে ভেঙে নিচ্ছি, একটুখানি আস্তে আস্তে রাখছি, কারণ এভাবে রাখলে স্বাদটা আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণটাও আপনারা আন্দাজ করেই দিবেন, যেহেতু মাছ ভাজার সময়ও আমরা লবণ ব্যবহার করেছি, তাই এক্ষেত্রে লবণটা দেওয়ার সময় কিছুটা সতর্ক হতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়া হয়ে গেলে পেঁয়াজ, মরিচ এবং আদা বাটার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম এবং মাছগুলোকেও এর সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, আপনার কিন্তু কাজ শেষ। এবারে ভালোভাবে একটুখানি নেড়েচেড়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার টাকি মাছের ভর্তা। টাকি মাছকেই কিন্তু অনেকে লাটি মাছ বলে থাকে। আপনারা কে কোন নামে সম্বোধন করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে যেতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।